ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। তো ষোলোই ডিসেম্বর আসলে জাতীয় সাভার মানে সাভার জাতীয় স্মৃতিসৌধে সবাই শ্রদ্ধা জ্ঞাপন করে থাকে বা ফুল দিয়ে থাকে। হ্যাঁ, সরকার থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের লোকেরা ওই জায়গায় শ্রদ্ধা জ্ঞাপন করে থাকে, শ্রদ্ধার সাথে ওই জায়গায় যায়। তো বিষয়টা হচ্ছে এই জায়গায় যে স্মৃতিসৌধের যে কয়টি স্তর রয়েছে, হয়তো অনেকেই জানে না যে কয়টি স্তর দিয়ে বা স্মৃতিসৌধ নির্মিত, আর স্তরগুলো কি কি উদ্দেশ্য বা কি কি মিন করে স্তরগুলো দেওয়া হয়েছে, এগুলো অনেকেই জানে না। অলমোস্ট ফিফটি পার্সেন্ট পিপল এগুলো জানে না, কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করতে অবশ্যই চলে যায়। তো আমার কথাটা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। আপনি বিশ্বাস না হলে প্রমাণ করে দেখতে পারেন। তো স্মৃতিসৌধের ষাটটি স্তর নিয়ে স্মৃতিসৌধ নির্মিত। ষাটটি স্তরের ষাটটি বাংলাদেশের বা বাংলাদেশের আগে যে পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান, সেই পাকিস্তানকে বাংলাদেশ করার লক্ষ্যে ষাটটি স্তর বাংলাদেশের বিভিন্নভাবে অবদান রেখেছিল বা যেগুলো অতুলনীয় বা মানে বলার মতো না, যার জন্য স্মৃতিচারণের জন্য বা যেন বাঙালি জাতি না ভুলে যায় সেই জন্য স্মৃতিসৌধ মানে সাভারের স্মৃতিসৌধ নির্মিত হয় আর ষাটটি স্তরে ভাগ করা হয়। হ্যাঁ, ষাটটি স্তরে ভাগ করা হয়। এটা হয়তো অনেকেই জানে না যে স্মৃতিসৌধে ষাটটি স্তর রয়েছে, ষাটটি স্তর রয়েছে, ষাটটি স্তরে ষাটটি নামকরণ রয়েছে।
প্রথম যে স্তরটি সেটি আমাদের বাউন্নর ভাষা আন্দোলনকে মনে করিয়ে দেয় বা বাউন্ন ভাষা আন্দোলনকে মিন করে প্রথম স্তরটি নির্মাণ করা হয়েছে এবং দ্বিতীয় স্তরটি নির্মাণ করা হয়েছে উনিশশো চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচনকে কেন্দ্র করে। হ্যাঁ, এবং তৃতীয় স্তরটি উনিশশো ছাপ্পান্ন শাসনতন্ত্র আন্দোলন এবং চতুর্থ স্তর হচ্ছে উনিশশো বাষট্টির শিক্ষা আন্দোলন। হ্যাঁ, চতুর্থ স্তর এটি হচ্ছে উনিশশো বাষট্টি শিক্ষা আন্দোলন এবং পঞ্চম স্তরটি হচ্ছে উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন। তো উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন এবং ষষ্ঠ স্তরটি হয়েছে উনিশশো উনসত্তর এর গণ উদ্বর্তন। হ্যাঁ, ষষ্ঠ যে স্থানটি সেটি হচ্ছে উনিশশো উনসত্তর এর গণ উদ্বর্তন এবং পঞ্চম সপ্তম স্তরটি, হ্যাঁ সপ্তম স্তরটি হচ্ছে উনিশশো একাত্তর আমাদের মহান স্বাধীনতা দিবস বা মহান স্বাধীনতা সংগ্রামের কথা তুলে ধরা হয়েছে। উনিশশো একাত্তর সালে মহান যে মুক্তিযুদ্ধ হয়েছে সেই কথা তুলে ধরা হয়েছে। আমরা সবাই জানি আমাদের দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা বাঙালি জাতিরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে তুলে ধরা হয়েছে। তো সবকিছু মিলিয়ে আহ বিজয়ের মাসে আমরা ষোলো ডিসেম্বরকে উল্লেখ করে বা ষোলোই ডিসেম্বরকে মেন করেই আমরা এই দিনগুলা সব সবগুলো একত্রিত একত্রে পালন করি। হ্যাঁ, সবগুলা দিন আলাদা আলাদাভাবে পালন করা সম্ভব না, যার ফলে সবগুলা দিন একত্রে পালন করা হয়। তো এই যে বিষয়টা, এটা হয়তো আমরা অনেকেই জানি না বা অনেকেই জেনেও না জানার মতো থাকে যে সাতটি স্তর বা সাতটি স্তরের কি কি মিন করে বা কি কি উদ্দেশ্য করে তৈরি করা হয়েছে, এটা হয়তো অনেকেই জানে না, আবার অনেকেই জানে। যারা না জানেন অবশ্যই জেনে নেবেন, কারণ তিরিশ লাখ প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীন বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা পেয়েছি প্রাণের বিনিময়ে, সেই বাঙালি যদি হয় বাংলাদেশের কথা যদি না জানতে পারি বা বাঙালি ইতিহাস যদি না জানি তাহলে বিষয়টা খারাপ দেখা যায়। তো অবশ্যই বাংলাদেশের বা বাঙালি মুক্তিযোদ্ধাদের ইতিহাস পড়ার চেষ্টা করব বা ইতিহাস জানার চেষ্টা করব, বই পুস্তকের মাধ্যমে বা মুরব্বীদের কাছ থেকে জানার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে এই যে, তো সবকিছু মিলিয়ে আমরা বিজয়ের মাসে ষোলোই ডিসেম্বরকে ধারণ করা হয়েছে এই স্মৃতিসৌধে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য বা সবকিছু একত্রে মিলন করার জন্য। তো এই যে বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমরা সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব বা সবাই শহীদদের প্রতি আহ সম্মান জানাবো, কারণ উনাদের রক্তের বা তাজা রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন বাংলাদেশ বা আমরা স্বাধীনতা পেয়েছি। তো হয়তো উনিশশো বাহান্ন ভাষা আন্দোলন না হলে বা উনিশশো চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন না হলে বা উনিশশো ছেষট্টি ছয় দফা আন্দোলন না হলে এই দিনটা আসতো না, বা আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না, বা উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতার যুদ্ধ না হলে আমরা এই আজ বাংলাদেশ পেতাম না, বা আমরা বাঙালিরা স্বাধীন থাকতে পারতাম না, হয়তো কারো কাছে পরাধীন থাকতে হতো। যদিও প্রকৃতপক্ষে আমরা বলি যে আমরা স্বাধীন না, কিন্তু প্রকৃতপক্ষে স্বাধীনতা না পারলেও আমরা নিজেরা নিজের অধীনে থাকি, কোনো দেশের অধীনে না। এটাই বাস্তব। আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীন সার্বভৌমত্ব ভোগ করি, এটাই হচ্ছে যে বাস্তব বা এটাই বাস্তবতা। তো আমার যে কথাগুলা বা আমার যুক্তিগুলোর সাথে কার কার যুক্তিগুলো মিলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এভাবেই নতুন নিত্য নতুন ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।